তুমি তুলে তোমার ঘরে নিয়ে যাবে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, সব ঘিরে আছে। হুজুর নিজেই বললেন, এই তোমার কাছে একটা আমার চিঠি আছে, চিঠিটা আমাকে দাও। সুবহানাল্লাহ বলবেন না? তা হুজুর দুনিয়ায় তাশরীফ আনার এক হাজার বছর আগে আমাদের হুজুরের জন্য দুতলা ঘর হয়ে হুজুরের কদমে হাদিয়া হয়েছে। যদি নবী নাই ছিলেন, পৃথিবীর মানুষ যদি নাই জানতো উনি আসবেন নবী। sanaullah Siddiqui জন্মের আগে কেউ তো বললো না ওমর হুজুরের ছোট ছেলে sanaullah Siddiqui. আমার চর্চা তখন দুনিয়ায় আসার পরে, তাও নয় নাম রাখার পরে। কথা বলে না? আমার চর্চা তখন দুনিয়ায় আসার পরে, নাম রাখার পরে সানাউল্লাহ, তার আগে তো না। আপনার চর্চা তখন দুনিয়ায় আসার পরে, নাম রাখার পরে। আপনার পরিচিত তখন দুনিয়া লোকের কাছে আপনি যখন পরিচিতি লাভ করেছেন, হুজুর দুনিয়ায় তাশরীফ আনেন না, আদম নবী এসেছে তখন হুজুরের ডাঙ্কা চলছে, জোরে বলে। মুসা নবী এসেছে তখন হুজুরের গুণগান চলছে, জোরে বলে। ঈসা নবী এসেছে তখন হুজুরের গুণগান চলছে, জোরে বলে। আর হুজুর দুনিয়ায় তাশরীফ আনার পরে বলছে হুজুরের আলোচনা নাই, লজ্জাও লাগে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যত নবীরা এসেছে সব নবী হুজুরের চর্চা করে শুনিয়েছে। আদম নবী তো তার ছেলে সিস আলাইহিস সালামকে বলেছে, ইয়া বুনাইয়া আনতা খলিফাতুন মিন বাদি, হে আমার বৎস, তুমি আমার পরে খলিফা হবে। ফাখুযহা ফি মারাতুত তাকওয়া ওয়াল উরওয়াতুল উসকা, তুমি তাকওয়া ন্যায় পরায়ণ হবে, নেক হবে। ফাকুল্লামা যাকারতুল্লাহ ফাযকুর ইলা যানবি ইসমা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন তুমি আল্লাহর নাম স্মরণ করবে, সাথে সাথে খুব ভালোবাসা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটাকে স্মরণ করে দেবে। জোরে বলো। আদম আলাইহিস সালাম ওনার ছেলে সিস আলাইহিস সালামকে নসিহত করতে, ইয়া বুনাইয়া, এ আমার প্রিয় বৎস সন্তান, আনতা খলিফাতি মিন বাদি, আমি বলছি তুমি আমার পরে খলিফা হবে। তবে মনে রেখো, আল্লাহর নাম নিলে আখির নবীর নামটা হলে, আমি তার নামটা জান্নাতের প্রতিটা গাছে পাতায় পাতায় দেখেছি, জান্নাতের মিনারে মিনারে পিলারে পিলারে দরওয়াজায় দরওয়াজায় দেখেছি। আমি ওনার নাম জান্নাতের হুরেদের চোখের পাতায় দেখেছি, দুই চোখের মাঝখানে কপালে দেখেছি। জোরে বলো, আর জোরে বলা যাবে না? আমি ওনার নাম আমি ওনার নাম জান্নাতের প্রতিটা জায়গায় দেখেছি। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর আসার আগে হুজুরের নামের চর্চা চলছে, আর হুজুর দুনিয়ায় এসে দেড় হাজার বছর আগে বিশাল লাভ করলে দেড় হাজার বছর পর এসে উম্মতকে শুনতে হলে হুজুরের আলোচনা নাই, লজ্জা ছাড়া দ্বিতীয় কিছু না। এত হিংসা হুজুরের উপর রেখে দুনিয়ায় চলেন শরম লাগে না? আবার কিয়ামতে হুজুরের শাফাআতের আশা করে। কথা ঠিক না? ঠিক না? আল্লাহ ফিতনা থেকে উম্মতকে হেফাজত করে, বলুন আমিন। জোরে বলে আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, হুজুরের আব্বা খাজা আব্দুল্লাহ, হুজুরের আম্মা হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনারা ছিলেন আহলে ফতরা, ওনারা দ্বীনে হানিফের উপর ছিলেন। নবী পাকের আব্বা আম্মা থেকে একটা জুলুম, ব্যভিচারী এবং শিরকের কোনো প্রমাণ দেখাতে পারবেন না। উলামা হযরতরা আছেন, বড় বড় ইমামরা লিখে দিয়েছে। আর নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাজা আব্দুল্লাহ থেকে নবী আদম আলাইহিস সালাম পর্যন্ত এই পিছনের নসলে একটা কাফের ছিল না। আল্লাহ কাফেরের উপর থেকে আমার রাসূলের নূরকে বহন করেন নাই। জোরে বলে আল্লাহ জান্নাতীদের উপর থেকে আল্লাহ আমার রাসূলের নূরকে বহন করে খাজা আব্দুল্লাহর কপাল আল্লাহ রেখে দিয়ে ওখান থেকে আল্লাহ নবী পাকের আম্মা রিহমে দিয়েছেন। জোরে বলো আলহামদুলিল্লাহ। হযরত মোল্লা আলী কারি হানাফি হুজুর রাহমাতুল্লাহ, জানার লাকাব ছিল হারাম ইমামুল হারামাইন। এরপর ওনার বিরাট কিতাব লিখছিলেন একটা। স্বপ্ন দেখছেন মাথার দিকে একজন ফারিস্তা, পায়ের দিকে ফারিস্তা, একে অপরকে বলছেন যে নবীর আব্বা আম্মাকে যে কাফের জাহান্নামী বলে তার শাস্তিটা কি? অপরজনকে বলছে অপরজন তার শাস্তি হলো পাহাড়ের চূড়া থেকে নিচে ফেলে দেওয়া। ঘুম থেকে উঠে দেখছে পাহাড়ের নিচে পড়ে আছে, শরীর ফেটে রক্ত পড়ছে। মোল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ মিশকাত শরীফের সারা মিরকাতুল মাফাতিহ যিনি লিখেছেন। হযরত ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ ছখানা কিতাব হুজুরের আব্বা আম্মা জান্নাতের উপর ছটা কিতাব উনি লিখেছেন। জোরে বলুন। বললেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের হুজুরকে দুনিয়ায় পাঠালেন। খাজা আব্দুল্লাহ খাজা আমেনাকে দুজনকে আল্লাহ এক জায়গায় জড়ো করলেন। হুজুরের আব্বা যখন মক্কা শরীফে হাঁটতেন সব ঘিরে ফেলতেন মেয়েরা, হযরত আব্দুল্লাহ।